কিছুদিন আগে একটা টপিক খুব ভাইরাল হয়েছিল যে নারী কিসে আটকায়, পুরুষ কিসে আটকায়। আরে ভাই, সেই আটকা আটকির পোস্ট দেখতে দেখতে ব্রেনটাই মনে হয় যে আটকায় গেছিল। যাই হোক, নারী কিসে আটকায়, পুরুষ কিসে আটকায় সেটা সম্বন্ধে আমার সেরকম একটা ধারণা নাই। তবে আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষ যেমন আলাদা, তাদের চাহিদা আলাদা, তাদের ভালো লাগা আলাদা, তাই তাদের ভালো লাগা অনুযায়ী তাদের আটকে যাওয়ার ধরনটাও আলাদা। দেখা যায় একটা মেয়ে যেই জিনিসে আটকায় যায় বা পছন্দ করে, আরেকটা মেয়ে সেটা নাও করতে পারে। তাই অ্যাভারেজ সবকিছু মিলিয়ে আসলে ওভাবে হিসাব করা যায় না যে একটা মেয়ে কিসে আটকায় বা একটা পুরুষ কিসে আটকায়। তো আমি কিসে আটকায় যাই বা কোন জিনিসটা আমার ভালো লাগে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এদিকে দেখেন, ভিডিও করতে দেখলেই এই লোকটার দুষ্টামি মানে তখনই সাথে সাথে শুরু হয়ে যায়। এই গাছটা এত বেশি ভালো লাগছিল তাই একটু ভিডিও নিচ্ছিলাম, আর সে গাছের ফাঁকে একদম ঢুকে গেছে। আর এদিকে আরও সুন্দর সুন্দর ইনডোর প্লান্ট দেখছিলাম। এই গাছটা আমার খুব পছন্দের, এরকম একটা গাছও নিতে হবে, তবে আমি এরকম টবের মধ্যে চাচ্ছিলাম না। আর এদিকে এই বড় সাইজের মানি প্লান্টটা দেখে তো আমার একদম হার্ট অ্যাটাক হওয়ার মতো অবস্থা, মনে হচ্ছিল এটা নিয়েই চলে যাই, কিন্তু বড় গাছ অলরেডি আছে, এখন আর নিব না। আমি এসেছি হচ্ছে একটা এরিকা পাম্প নিতে, এটাকে মেবি এরিকা পাম্পই বলে যদি আমি ভুল না বলি এই গাছটার নাম। আর ভুল হলে কমেন্টে তো আপনারা আছেনই কারেকশন করে দেওয়ার জন্য। তো আমি গাছগুলো দেখছিলাম, এই গাছগুলো মোটামুটি আমার এগুলোর মধ্যে একটা গাছ একটু পছন্দ হয়েছিল। এই যে এখন যে গাছটা আমি দেখছি এই গাছটা বেশ ভালো লেগেছিল। দুই দিন আগে একদিন বের হয়েছিলাম, তখন একটা এরিকা পাম্প দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর দামটাও মোটামুটি আমার কাছে রিজনেবলই মনে হচ্ছিল, বাট তারপরও ভাবছিলাম যে দেখি একটু অন্যান্য দোকানগুলো ঘুরে যে আরো সুন্দর গাছ পাই কিনা, অথবা হচ্ছে গিয়ে দাম আসলে কম না বেশি সেটা যাচাই করে তারপরে নিব। আর রাতের বেলা ছিল দেখে আমি আসলে তখন নেইনি, তাই ভাবলাম দিনের বেলাই নিব। আর এদিকে বাগান বিলাস দেখলেই সেখানে আমি আটকে যাই। এই বাগান বিলাসটা বেশ সুন্দর, দুই কালারের হচ্ছে গিয়ে ফুল হয় একটা গাছের মধ্যেই। তো গাছ দেখলে আমার যেটা মনে হয়, আমার জামাইকে খালি বলি এটা কিনে দাও ওটা কিনে দাও, সে আমার কথা শুনতে শুনতে মোটামুটি অতিষ্ঠ। আর এই গাছটা কিন্তু সিলেটে থাকতে আমার ছিল, তো সেটাই বলছিলাম, আমার হাজবেন্ড বলছিল এই গাছটা বেশ সুন্দর। তো সিলেট থেকে আসার সময় তো ম্যাক্সিমাম গাছগুলোই আমি আসলে বড় গাছ যেগুলো ছিল ওগুলো আনতে পারিনি, ছোট গাছগুলোই নিয়ে এসেছিলাম, সেগুলো ঢাকা আসার পরে সেরকম একটা ভালো নেই। তো যার কারণে ঢাকা আসার পরে টুকটাক গাছ কিনছি। তো অনেকের হয়তো ফুল গাছের দিকে আকর্ষণ বেশি থাকে, বাট আমার কেন যেন পাতাবাহার গাছই বেশি ভালো লাগে। মনে হয় যে এটার ভালোবাসা বারো মাসই একই রকম পাওয়া যায়। আর ফুলের গাছগুলো একটা সিজনে অনেক বেশি ফুল হয়, তখন একটু বেশি সুন্দর লাগে, পরবর্তীতে আর ভালো লাগে না। তো যাই হোক, আমাকে যেই গাছগুলো বা যেই জিনিসটা কন্টিনিউ ভালোবাসা দেয় আমার মনে হয় সেই জিনিসটাই আমার জন্য বেটার, কারণ এক সময় ভালোবাসা দিবে এক সময় দিবে না, সেটা আমি অ্যাডজাস্ট করতে পারবো না। তো আজকে আমি যেটা স্থির করে এসেছি যে এরিকা পাম্প নিব, অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি আমি এই গাছটা পছন্দ করতে পেরেছি এইখানে এসে, কারণ আমার একটা বড় সড়ো গাছেরই দরকার ছিল যেটা নিচের দিকে বেশি ঝোপালো হবে না, উপর দিকে ওঠার পরে একটু ঝোপালো হবে, এরকম টাইপের গাছই খুঁজতেছিলাম। তো ফাইনালি এটা পছন্দ হয়েছে। ছোট সাইজের গাছের মধ্যে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, কিন্তু যেহেতু আমি একটু বড় সাইজের চাচ্ছিলাম, বড়োর মধ্যে এই গাছটাই একটু ভালো লেগেছে। যদিও এর কিছু পাতা একটু মানে নিচের দিকে একটু পুরাতন হয়ে গেছে, দাগও আছে, তো ভাবলাম যে ওগুলো পরে ট্রিম করে দিলে ঠিক হয়ে যাবে হয়তো। আর গাছটা যেহেতু মানে বাড়ছে, সতেজ পাতাও আছে, সো ভালোই হবে। আচ্ছা, এই গাছটার দাম কত হতে পারে বলেন তো? গাছটা কিন্তু আমার থেকেও অনেকটা লম্বা, আর গাছ নিয়ে যাদের আইডিয়া আছে তারা কিন্তু অবশ্যই দামটা জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমি যেখান থেকে গাছ নিয়েছি সেখান থেকে ঠকে গিয়েছি না জিতে গিয়েছি। যাই হোক, অবশ্য ভালোবেসে নিয়েছি, ঠকা জিতা কোনো ব্যাপার না, জাস্ট একটা ধারণা নেওয়ার জন্য আর কি। আর এরপরে ভাবলাম যে গাছটা আমি এখান থেকেই লাগিয়ে নিয়ে যাব। তো আমার স্কোয়ার শেপের এই টপটাই পছন্দ হলো, আর সাদা টপে গাছ রাখলেই দেখতে বেশি ভালো লাগে, যদিও সাদা টপের দাম কিন্তু অন্য কালারের টপের থেকে একটু বেশিই নেয়, জানি না কেন সাদাটার এত দাম, মনে হয় মানুষের চাহিদা বেশি সেই জন্য দাম বেশি, এটাও হতে পারে। তো আমি গাছটা রেখে দেখছিলাম যে ঠিকঠাক মতো হয়েছে কিনা।
শোনো শোনো, গাছ কি তুমি কিনে দিতেছো না আমি কিনবো? ভিডিও করতেছি, এটার একটু সম্মান রাখো। বলো বলো, সুন্দর করে ভিডিও করতেছি, বলো গাছ কি তুমি কিনে দিবা নাকি আমি কিনবো?
আমার দাঁড়াও, আমার কথাটা শেষ কর।
কারণ গাছের টাকা কে দিবে, তুমি দিবা না আমি দিব? সেটা বলো।
এটাই তো, এত টাকা আমি কই পাবো? এর লেগে
এটা কিনে দাও।
কত? এটা কত ভাই? এটা
এটা কত?
এক হাজার টাকা।
জ্ঞান পাওয়া যাইতেছে দূর থেকে।
অ্যারোমেটিক জুই।
এই জ্ঞানটা শুনছেন? শুন যখন ভাই মনে হয়, ভাই ভাই তোমার শ্বশুর বাড়ির দেশের লোক মনে হয়।
নোয়াখালী, নোয়াখালী।
ও তো শুনছেন কয়।
যেহেতু অনেক বড় গাছ তাই বাসায় নিয়ে লাগানোর ঝামেলা আর করিনি, এখান থেকে সুন্দর করে সার মাটি সবকিছু দিয়ে তাদের দিয়ে লাগিয়ে নিয়েছি। আর লাগানোর জন্য এক্সট্রা আসলে চার্জ নেয় না, আর এক্সট্রা যে মাটিটা লাগে সেটাও চার্জ তারা নেয় না, শুধু টপের দাম আর গাছের দাম দিলেই হয়ে যায়। তো আপনাদেরকে অবশ্য আমি এটার দাম কত নিয়েছে সেটা কিন্তু বলে দিব ভিডিওতে, তো যারা নিতে চাচ্ছেন তাদের আইডিয়া হয়ে যাবে। আর এত বড় গাছ নিয়ে তো আসলে বাইকে যাওয়া সম্ভব না, তাই আমি একটা রিক্সায় উঠে গিয়েছি আর গাছটাকেও নিয়ে নিয়েছি। আর এত সুন্দর বাতাস দিচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। আর গাছ কিনে আমি তো সেই খুশি, মানে মনে হচ্ছিল স্বর্ণের কোনো হার কিনে বাসায় ফিরছি, আমি এত বেশি খুশি ছিলাম। আর গাছ লাগানোর পরে প্রথম দিন একেবারে গাছের মাটিটা সম্পূর্ণ ভিজিয়ে পানি দিতে হয়, তো সেটাই এখন করছি। আফিফকে বললাম তুমি গাছে পানি দিয়ে দাও, তো সে সুন্দর করে বিসমিল্লাহ বলে বলে যতবার পানি ঢালছে ততবারই বিসমিল্লাহ বলতেছে আর পানি ঢালতেছে। আর আমার কাছে মনে হলো গাছের দামের থেকে টবের দামই বেশি হয়ে গেছে। আর এরপরে বাসায় আসার পরে আম্মু দেখলাম সেমাই রান্না করছে, যার কারণে বসে পড়েছি সেমাই খেতে। সেমাই সবাই পছন্দ করে, আফিফ খুবই পছন্দ করে, কিন্তু আবরার একদমই পছন্দ করে না। তারপরও তাকে দিছি, বলছি তুমি একটু খাও। তো আপাতত এখানেই রেখেছি, পরে এটার জায়গা সিলেক্ট করব কোন জায়গায় রাখবো। আর এই গাছটা হচ্ছে গিয়ে কিছুদিন আগে নিয়েছিলাম, এটাও খুব সুন্দর বেড়ে উঠতেছে, আগের থেকে ভালোই আছে। এটা অবশ্য টবে এখনো লাগানো হয়নি।
ভেবেছি যে বাসার এনভায়রনমেন্টের সাথে একটু ভালো করে অ্যাডজাস্ট হলে তারপরে হচ্ছে টবে লাগিয়ে দিব। আর এরপরে আমি হচ্ছে গাছের পাতাগুলো একটু ক্লিন করে নিচ্ছিলাম। ভেবেছিলাম প্রথমে একদম বাথরুমে নিয়ে এটাকে গোসল করাই দিব, পরে ভাবলাম যে না, বেচারার উপর আর ধকল না দিই, কয়দিন পরে দিব। তো আমি একটু দেখছিলাম সব ঠিকঠাক আছে কিনা। তো এবার বলি, গাছটার দাম নিয়েছে আমার কাছে তিনশো টাকা। অনেক দামাদামির পরে তিনশো টাকায় রাজি করতে পেরেছি। তবে মানে ছোট ছোট যে গাছগুলো সেগুলোর দামই এক এক যে দোকানে ছিল চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, আহ পাঁচশো টাকা এরকম দাম ছিল। তবে এই গাছটা সেই হিসেবে মানে ডাবলের চেয়েও বেশি বড়, কিন্তু আমি অনেক দামাদামি করার পরে তিনশো টাকায় নিতে পেরেছি। আমার মনে হয়েছে যে আমি জিতে গিয়েছি, বাকিটা আমি জানি না। তবে টব সিলেক্ট করে তখন আমি হচ্ছে গিয়ে ধরা খেয়েছি, কারণ টবের দাম ছিল আড়াইশো টাকা। তো তখন আমার একটু বুকের মধ্যে ব্যথা হচ্ছিল যে আমি তিনশো টাকা দিয়ে গাছ কিনে আড়াইশো টাকার টব কিনলাম। তো যাই হোক, কিছু তো করার নেই, সুন্দর একটা গাছকে তো সুন্দর একটা বাসস্থান মানে সুন্দর একটা টবে দিতেই হবে। পচা টবে দিলে কিন্তু গাছটা দেখতে ভাল লাগবে না। আর যেহেতু এটা আমি ইনডোরে রাখবো ড্রয়িং রুমে বা ডাইনিং রুমের পাশে, সো এটা সুন্দর একটা যদি লুক না দেয় তাহলে তো আসলে ভাল লাগবে না। আর টবটা মেবি বারো ইঞ্চি না চোদ্দ ইঞ্চি সাইজের ছিল, আমার এক্সাক্ট মনে পড়ছে না। যাই হোক, আর গাছটা তো দেখেছেনই বেশ বড়সড়। তো সবকিছু মিলিয়ে আমার গাছটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার মনে হয় এই একটা জিনিস, সেটা হচ্ছে গাছ বা গাছের দোকান, সেখানে গেলেই আমি আটকে যাই। আর ওইখানে গেলেই আমার মনে হয় যে সব কিছু কিনে নিয়ে আসি। এছাড়া মার্কেটে গেলে বা যে কোনো জায়গায় গেলে, কোনো দোকানে গেলেও মনে হয় আমার মনে হয় না যে এখানে সবই আমার লাগবে, সবই আমি কিনে নিয়ে আসি। শুধুমাত্র গাছের দোকানে গেলে মনে হয় যে ইস, পুরো নার্সারির সব গাছ দিয়ে যদি আমি আমার বাসা ঘর বাড়ি সব সাজাতে পারতাম, এটাই মনে হয়। যে মানুষরা গাছ পছন্দ করে তাদের মন নাকি অনেক নরম হয়, তারা অনেক পজিটিভ চিন্তার অধিকারী মানুষ হয়। তো ভালো মন্দ আসলে এত কিছু বলতে পারি না, তবে আমার গাছ ভীষণ ভালো লাগে। আর যাদের গাছ পছন্দ তাদের নিশ্চয়ই আমার আজকের ব্লগটা ভালো লাগবে, আর যাদের গাছ পছন্দ না তাদের আমাকে পাগলও মনে হতে পারে।